আমাদের গোডাউনে অনেকগুলা প্রোডাক্ট আছে সানস্টারের। যারা কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে সেল করতে চান অফলাইনে অথবা অনলাইনে, অথবা যারা কোয়ান্টিটি সাপ্লায়ার আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি কোয়ান্টিটি প্রোডাক্ট নেন, আট আট কার্টুন, দশ কার্টুন, বারো কার্টুন অথবা দু চার পাঁচ কার্টুন নেবেন, তাদেরকে আমরা ভালো একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা দিব। আজকে যতগুলো সানস্টারের টর্চ আছে সবগুলো সম্পর্কে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেব। একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ মানের প্রোডাক্ট নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হলাম। এই যে দেখেন আমার সাইডে দেখেন অনেকগুলো টর্চ লাইট, যে টর্চ লাইট গুলার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা স্যাম্পল হিসেবে এখানে রাখলাম। আমাদের এখানে সবগুলা প্রোডাক্ট হচ্ছে সানস্টারের, জিপার্টসের আর বিভিন্ন মডেলের হেডলাইটের কালেকশন আছে, যেগুলো সম্পর্কে আমি আপনাকে প্রাথমিক বিস্তারিত ধারণা দেব। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ করব এগুলো হচ্ছে সানস্টারের এই লাইট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু এই প্রোডাক্টগুলো বাজারে অ্যাভেলেবেল কম দামে পাওয়া যায়, অনেক কাস্টমাররা আমাদেরকে কমপ্লেন করছে এই প্রোডাক্টগুলা চার্জ টিকে না, গরম হয়ে যায়, তারপরে সাইডের লাইটটা অনেক সময় নষ্ট হয়ে যায়। এই জন্য এগুলো আমরা আরেকটু উন্নত মানের, আরেকটু কোয়ালিটিফুল করে সানস্টার ব্র্যান্ড করে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম। এই যে আমি যদি একটা আনবক্সিং করে দেখাই, এখানে সানস্টার লেখা থাকবে। এটা হচ্ছে zoom system, zoom on off করা যায়। এই প্রোডাক্টগুলোর আলো কিন্তু প্রচুর আলো। আমাদের কাছে এই ধরনের একদম ছোট সাইজের প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যদি আরেকটু বড় সাইজের প্রোডাক্টে যাই, এই যে এটা হচ্ছে সানস্টারের ওয়ান জিরো ফাইভ মডেলের প্রোডাক্ট। এটার বক্সটা হচ্ছে এরকম থাকবে, এখানে লেখা থাকবে S S one zero five model. আর এটার ব্যাটারিটা হচ্ছে বত্রিশশো এমএএইচ এর। বন্ধুরা, সানস্টারের যে প্রোডাক্টগুলো আছে এগুলাতে প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাটারিগুলো ওপেন ক্লোজ করা যায়। আমি ওয়ান জিরো ফাইভ মডেলের যে ব্যাটারিটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাজারের সেরা লিথিয়াম একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারির পাওয়ার হচ্ছে বত্রিশশো মিলি এমএএইচ এর ব্যাটারি। এটা যদি আপনি ফুল চার্জ দিয়ে ইউজ করেন তাইলে আপনারা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যবহার করা যায়। আমি যদি পরবর্তী একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলি, এটা সানস্টারের টর্চ, এটা হচ্ছে ওয়ান জিরো ফোর মডেলের একটা টর্চ। এই প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা এখানে লেখা থাকবে Sunstar one zero four model. এটা অনেক হাই পাওয়ারি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই যে সানস্টারের ওয়ান জিরো ফোর মডেলের এই প্যাকেটটা থাকবে এরকম। এটার মধ্যে ব্যাটারি যেটা আছে এটা আমি যদি আপনাকে খুলে দেখাই, বাজারে কিন্তু এই সাইজের টর্চ অনেক ধরনের পাবেন, তবে ব্যাটারিগুলো আপনি খুলতে পারবেন না, ব্যাটারিগুলো ফিক্স ব্যাটারি। আর এখানে লেখা থাকবে, প্রিন্ট করে দিবে দশ হাজার চারশো এমএএইচ, বারো হাজার এমএএইচ, পনেরো হাজার এমএএইচ। আসলে কত হাজার এমএএইচ এটা আপনি কিভাবে বুঝবেন? যখন আপনি ব্যাটারিটা খুলবেন, খোলার পরে ব্যাটারিটা যখন হাতে নেবেন তখন আপনি দেখতে পারবেন। আর ব্যাটারিটা আপনি মেপে দেখতে পারবেন এখানে কত হাজার এমএএইচ। আমাদের যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্টের বাজারের সেরা লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিটা অনেক হেভি কোয়ালিটিফুল। বারো হাজার এমএএইচ এর যে ব্যাটারিটা আমরা এই টর্চটাতে ইউজ করছি, যার কারণে এটার ব্যাকআপ টাইমটা অনেক বেশি। পাশাপাশি এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবে আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটাতে যে বাল্বটা ইউজ করছে carry bulb, L E D laser bulb, যে বাল্বটা আপনার আলোটা মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার মিটার পর্যন্ত দূরত্ব কভার করে। এটা একটা জুম টর্চ লাইট। এটা যদি আমি একটু ওপেন করে দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন আসলে এখানে আমাদের ভিতরে আলু, আলুর মধ্যে আলুটা ক্লিয়ার বোঝা যায় না, তারপরে আপনারা একটা প্রাথমিক ধারণা পাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এটাতে প্রথমে হাই, তারপরে লো, তারপরে আপনার মিউজিক সিস্টেমে ইউজ করা যায় লাইটটা। পাশাপাশি যদি আমি আরেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখন বলবো S S one zero one মডেলের প্রোডাক্ট। এটা অনেক হেভি পাওয়ারফুল টর্চ লাইট, যে টর্চ লাইটটা আমাদের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট। এটা আমাদের চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, কারণ এটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। এটা টাইপ সি চার্জার, এটা ওয়াটারপ্রুফ, এটাতে পাঁচ হাজার মিলি এমএজ এর ব্যাটারি আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে বেশি চলে বিধায় আমরা স্টকও বেশি করি। আপনারা যদি ক্যামেরাটা একটু ঘুরাইয়ে পেছনে দেখান আমাদের ওয়ান জিরো ওয়ান মডেলের প্রোডাক্টগুলো, তাইলে আপনারা ইনশাআল্লাহ একটা প্রাথমিক ধারণা পাবেন। অনেক অনেক অনেকগুলা প্রোডাক্ট আমাদের স্টকে আছে। যারা পাইকারি নেবেন আর যারা আমাদের থেকে যদি পঞ্চাশ কার্টুন একশো কার্টুন কোয়ান্টিটি নিতে চান, তাদেরকে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে সরাসরি এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দেব। এখন পাশাপাশি যদি আমি আরেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, এটা হচ্ছে আপনার ওয়ান জিরো টু মডেলের একটা প্রোডাক্ট, যেটা সবচাইতে ভাইরাল প্রোডাক্ট, সবচাইতে হাই কোয়ালিটি। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে বিশ হাজার মিলি এমএজ এর। এটা লেজারটাও অনেক উন্নত মানের, এটা মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো মিটার পর্যন্ত আলো কভার করে। এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম, যেটা আপনি ভালো একটা স্মার্টফোন দুই থেকে তিনবার ফুল চার্জ করে নিতে পারবেন। এটার ব্যাটারিটা যদি আপনাদেরকে কোলে ধারণা দিই, তাইলে এটা তো পৃথিবীর সেরা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ছয় ছয়টা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই যে বিশ হাজার মিলি এমএজ এর ব্যাটারি, যে ব্যাটারিটার গায়ে আপনার লেখা থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। একবার যদি ফুল চার্জ করতে পারেন ইনশাআল্লাহ সারা রাত পর্যন্ত এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারবেন। এই যে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, ছোট বড় মাঝারি একদম এ টু জেড সব প্রোডাক্ট। আপনাদের কি ধরনের প্রোডাক্ট লাগবে শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি সরাসরি যোগাযোগ করে আমাদেরকে স্ক্রিনশট দেন, তাইলে আমরা প্রথমে বুঝতে পারবো। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন ধরনের হেডলাইট আছে। আরেকটা হেডলাইটের ধারণা আমি আপনাদেরকে দিই, যেটা আমরা আমাদের পেজে আগেও আপনাদেরকে এই হেডলাইটের ধারণা দিয়েছিলাম। এটা হচ্ছে সানস্টারের একটা হেডলাইট, এটা হচ্ছে S S one zero six মডেলের একটা হেডলাইট, যেটাতে পৃথিবীর সেরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। বাজারে যে হেডলাইট গুলা পাবেন এগুলো একটু কোয়ালিটি লো গ্রেডের, ওগুলাতে ব্যাটারি গুলো একটু দুর্বল, ওগুলার আলোগুলো দূরে যায় না। আমাদের প্রোডাক্টের আলোটা অনেক দূরে যায়, আবার এক জায়গায় ছড়াই ফেলতে পারবেন। এই টর্চ লাইট গুলোর মতো এটাও একটা জুম টর্চ, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ডিমার সিস্টেম একটা সুইচ, যে সুইচটা ডিমার সিস্টেম, আলোটা আপনি কম বেশি ইউজ করতে পারেন। আবার এটাও জুম করে আপনার লক্ষ্যবস্তু ভেদ করে আলোটা নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারবেন। আবার আলোটা চাইলে একটু কমাতেও পারবেন, আবার বাড়াতেও পারবেন। এটা জুম ইন আউট করে ইউজ করা যায়। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, এগুলো হাত তার থেকে পড়লেও কোনো প্রবলেম হবে না। এই প্রোডাক্টগুলো উন্নত মানের এলইডি লেজার বাল্ব, যেটা আপনার বছরের পর বছর ব্যবহার করলেও কোনো প্রবলেম হয় না। এই জন্য আমি বলবো আপনাদেরকে সানস্টারের প্রোডাক্টগুলো বেশি বেশি ব্যবহার করুন, আপনারা নিশ্চিন্তে থাকুন। এবং আপনারা যদি জিপাস টর্চ কিনতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে জিপাস টর্চও আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল জিপাসের।
বিভিন্ন মডেলের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। যদি আপনারা রিয়ন টর্চ ইউজ করতে চান সেক্ষেত্রে রিয়ন টর্চগুলো আছে। তবে আমি বলবো বর্তমান যুগে এগুলো হচ্ছে আগের ওল্ড মডেল ব্যাকডেটেড টর্চগুলো, এগুলো একটু এখন কম চলে, এখন বেশি চলে জুম টর্চগুলো, যেগুলো পাওয়ার ব্যাংক, ব্যাটারি এমএস বেশি, এই টর্চগুলো। আপনাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো টর্চ সম্পর্কে যদি তথ্য লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যারা একটু হেভি পাওয়ারফুল টর্চ খুঁজে, মনে করেন বাজেট দশ হাজার টাকা পনেরো হাজার টাকার ঊর্ধ্বে, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমরা দুইটা প্রোডাক্ট ইনশাআল্লাহ স্যাম্পল হিসেবে আনছি। আপনারা যদি এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করেন, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আসলে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কেমন, অথবা এগুলার সম্পর্কে ব্যাটারি এমএস কেমন, ওজন কেমন, অথবা আলুটা কেমন। আমি প্রথমে এগুলো একটু আপনাদেরকে জ্বালাই দেখাই। আসলে সুইচটা যদি অন্ধকার করি তাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে টর্চটা, এই যে টর্চটা দেখতে পাচ্ছেন, এটার আলু, এটার আলোটা আসলে আমি কিভাবে বুঝাবো, এটা এখানে আবদ্ধ রুম। এই যে আলো, কি পরিমাণ আলো, এটা যদি আমি জুম করি, এই যে দেখেন জুম করি তাইলে দেখেন কি পরিমাণ আলু। দেখেন এখানে আসলে দিনের আলোর মতো, এখানে কোনো লাইট নেই, তবে আমি টর্চগুলা জ্বালিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলু, এটা হাই লো আছে, আলু বাড়ানো কমানো যায়, অনেক পাওয়ারফুল টর্চ। এটা আলোটা আপনার আস্তে আস্তে বাড়বে। এই যে দেখেন কি যে আলু, এটা আসলে দিনের মতো আলো, আসলে এদিকে থাকানো যাচ্ছে না এই আলোটা। এই ধরনের টর্চগুলোর জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনাদেরকে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমরা আমাদের গোডাউনে চলে আসছি। এই যে আমাদের গোডাউনে আমি আবার দেখাই, আমাদের গোডাউনে অনেকগুলা প্রোডাক্ট আছে সানস্টারের। যারা কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে সেল করতে চান অফলাইনে অথবা অনলাইনে, অথবা যারা কোয়ান্টিটি সাপ্লায়ার আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি কোয়ান্টিটি প্রোডাক্ট নেন, আট আট কার্টুন, দশ কার্টুন, বারো কার্টুন অথবা দু চার পাঁচ কার্টুন নেবেন, তাদেরকে আমরা ভালো একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা দিব। আমরা সরাসরি চায়না থেকে এই প্রোডাক্টগুলো আমদানি করি, আমাদের থেকে ইনশাআল্লাহ কম রেট দিয়ে কেউ দিতে পারবে না। আপনাদের যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছে চয়েস হয়, পছন্দ হয়, ইনশাআল্লাহ আপনারা বাজার যাচাই করে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, বাজার গ্যারান্টি দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।